আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ইতালির পালেরমো শহর থেকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে Serbia নিয়ে কথা বলবো। Serbia র খুবই খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকবেন। যারা বিশেষ করে Serbia র জন্য আপনারা ফাইল জমা করছেন বা ফাইল জমা করবেন চিন্তা করতেছেন, সবার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। Serbia 2023 সাল থেকে মোটামুটি এই দেশটিতে বাংলাদেশ থেকে লোক আসতেছে। 2023 সালে কিন্তু খুবই খুবই কম পরিমাণ লোক ওই দেশটাতে আসছে এবং 2024 সালে কিন্তু প্রায় 1300-র মতো লোক Serbia তে প্রবেশ করছে। মোট 1299 জন, অর্থাৎ 1300 লোক কিন্তু প্রবেশ করছে ওই Serbia তে 2024 সালে এসে। এখন 2025 সাল, তো 2025 সালে আমাদের কেমন হবে বা 2025 সালে আমাদের দিল্লিতে ভিসা রেশিও কীরকম হবে বা 2025 সালে এসে আমাদের সুযোগ সুবিধাটা কীরকম হবে ইত্যাদি বিষয় নিয়ে আসছি আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো দেখেন, Serbia তে বাংলাদেশের কথা যদি আমি ফার্স্টে বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যে পরিমাণ মার্কেটিং হয় সেই পরিমাণ ভিসা কিন্তু আমাদের হয় না। এটা বাস্তবিক, এটা মানতেই হবে আপনার। Serbia নিয়ে অলিতে গলিতে মেসেঞ্জার বলেন, ফেসবুক বলেন আর হোয়াটসঅ্যাপ, আমার ব্যক্তিগত যেগুলো, মানে এত পরিমাণ মেসেজ আসে যা বলার বাইরে যে ভাই Serbia র আপডেট দেন, Serbia র আপডেট দেন। কিন্তু বাস্তবিক অর্থে Serbia হচ্ছে আপনার একটা ড্রিম বা স্বপ্নের মতো একটা ব্যাপার, যেটা বাংলাদেশের থেকে আপনি স্বপ্ন দেখতেছেন, কিন্তু বাস্তবিক অর্থে Serbia র বর্তমান প্রেক্ষাপট খুবই জটিল এবং কঠিন একটা প্রক্রিয়া। সেটা 2024 সালের পরিসংখ্যান দেখলেই হয়, কারণ 2024 সালে লাস্ট বছরে আমরা যেটা দেখছি, Serbia নিয়ে যে পরিমাণ কথা হয়েছে সেই পরিমাণ ভিসা কিন্তু Serbia তে হয়নি। অর্থাৎ আমি আপনাদেরকে বললাম যে 1300 ভিসা হয়েছে, 1300 ভিসা নিয়ে বাংলাদেশিরা Serbia তে প্রবেশ করছে, মাত্র 1300। কিন্তু আমাদের দেশের এজেন্সিগুলোর ব্যবহার দেখলে মনে হয় যে 2024 সালে মনে হয় তারা 10-15 হাজার 20 হাজার ইমিগ্রেন্ট তারা Serbia তে প্রেরণ করছে, এরকম একটা ব্যাপার স্যাপার। আসলে কিন্তু মোটেও তা না। সুতরাং Serbia নিয়ে আপনি যখন কাজ করবেন তখন ফার্স্ট আপনার যে কাজটা আপনার করতে হবে বা ফার্স্ট যে সিলেকশনের ম্যাটারটা থাকে সেটা হচ্ছে আপনার এজেন্সি নির্বাচন। যদি আপনি এজেন্সি সঠিক নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু Serbia র ভিসা আপনি পাবেন না। আর বাংলাদেশি এজেন্সিরা যেটা করে সেটা হচ্ছে আপনার যে দেশগুলোতে অথরাইজের মাধ্যমে ভিসা স্ট্যাম্পিং হয়, বিশেষ করে আপনার এখন Serbia র কথা বলি, যেহেতু Serbia তে আপনার দিল্লিতে ইন্টারভিউ দিতে হয় না, দিল্লিতে আসা লাগে না, অথরাইজের মাধ্যমে আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে যায়, সেই জায়গা থেকে আপনার এই দুর্নীতিটা বেশি করে, মানে ফেক ভিসা তৈরি করা।
মোট কথা হচ্ছে অথরাইজের মাধ্যমে যারা আপনার ভিসা করতে সুযোগ পায় বা ভিসা করার একটা অপরচুনিটি থাকে, সেক্ষেত্রে বাংলাদেশিদের এজেন্টদের কাছ থেকে আপনি ফেক ভিসা পাওয়ার একটা সম্ভাবনা থাকে। সুতরাং এরকম একটা এজেন্সি চুজ করেন যেখানে আপনার ফাইল জমা করলে আপনার যে ভিসাটা আপনি পাবেন সেই ভিসাটা চেক করার জন্য আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে আপনার মেইল করতে হবে না, তাদেরকে আপনার যাচাই বাছাই করার জন্য সেন্ড করতে হবে না আপনার ভিসা কপিটা। আপনি নিজের একটা আত্মবিশ্বাস থাকবে যে আমি যে এজেন্সিটা নির্বাচন করছি সেই এজেন্সিটা ভালো এবং আমার ভিসাটা অথেন্টিক। তো যদি আপনার অথেন্টিক ভিসা নাই হতো তাহলে কিন্তু Serbia তে 2024 সালে অর্থাৎ লাস্ট ইয়ারে এতগুলো মানুষ, প্রায় 1500-এর মতো মানুষ কিন্তু প্রবেশ করতে পারতো না। অর্থাৎ ভিসা হচ্ছে এবং 2025 সালে যারা এই মুহূর্তে যারা আছেন তাদের জন্য গুড নিউজ হচ্ছে, একেবারে যারা আপনার পেন্ডিং লিস্টে আছিলেন বা অনলাইন করা ছিল কোন কারণে সেই জিনিসটা আটকে আছে, সেইটা কিন্তু একেবারে অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছে তারা। ওয়ার্ক পারমিটগুলো এখন 1 সপ্তাহ বা 2 সপ্তাহের ভিতরে চলে আসছে। এটাই বাস্তবিক, এটাই বাস্তব। আপনার কে কোন প্রোগ্রামে বা কোন চ্যানেলে কী দেখছেন না দেখছেন ডাজন্ট ম্যাটার। আমি যেটা বলতেছি সেটা হচ্ছে এখন আমার পরিচিত অনেক এজেন্সি আছে যারা আপনার মাত্র 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট সহ আপনার অনলাইন করে ফেলতেছে। তার মানে আপনি 1 থেকে 2 সপ্তাহের ভিতরে ওয়ার্ক পারমিট বের করে সেটা 1 সপ্তাহের ভিতরে অনলাইন করে ফেলতে পারবেন দিল্লির এম্বাসিতে। আর যদি আপনার অনলাইন অ্যাপ্রুভালটা সঠিকভাবে করা হয় এবং আপনার সব কিছু অথেন্টিক থাকে, আর আপনার যদি আপনার অনলাইন অ্যাপ্রুভালটা সঠিক হয়ে যায় বা সাবমিট করা হয়ে যায়, আশা করি আপনার অ্যাপ্রুভালটা চলে আসবে এবং আপনার বিষয়টা স্ট্যাম্পিং হয়ে যাবে। আর আপনি বাংলাদেশ থেকে বিএমইটি করে আপনি ফ্লাই করতে পারবেন Serbia তে। 2025 সালে Serbia তে গ্রেট অপরচুনিটি আছে। এই মুহূর্তে যারা চিন্তা করতেছেন যে Serbia তে আসবেন, সার্বিয়ার জন্য আপনারা ফাইল জমা করছেন, তাদের জন্য তো অবশ্যই ভালো একটা পয়েন্ট বলাই যায়। আর এই মুহূর্তে যারা চিন্তা করতেছেন সার্বিয়ার জন্য আপনারা ফাইল জমা করবেন, তাদের জন্য গুড নিউজ হচ্ছে অবশ্যই জমা করতে পারেন। এবং সার্বিয়ার ভিসা রেশিও মোটামুটি এখন ভালো আছে এবং তাদের অনলাইন অ্যাপ্রুভাল চলে আসতেছে খুব দ্রুত, পারমিট চলে আসতেছে খুব দ্রুত। এটা আমাদের জন্য খুবই ভালো একটা দিক। আর অনেকের প্রশ্ন যে ভাই আমি Serbia তে যাব, কিন্তু Serbia তে কি আমি সার্বিয়ার সাথে যেহেতু 4টা সেনজেন কান্ট্রির বর্ডার রয়েছে, বর্ডার শেয়ার করে তারা, সুতরাং আমি কি কোনো সেনজেন কান্ট্রিতে ঢুকতে পারবো কিনা? অবশ্যই আপনি ঢুকতে পারবেন না। Serbia কেন, সার্বিয়ার সাথে যে কান্ট্রিগুলো আছে Albania, Montenegro, Kosovo, North Macedonia, Bosnia, তারপর হচ্ছে আপনার Serbia, এই দেশগুলো থেকে আপনি অবশ্যই কোনো সেনজেন কান্ট্রিতে মুভ করতে পারবেন না। আর যদি আপনি কোনোভাবে টপকে যান, বর্ডার টপকে যান, রোমানিয়াতে যান, বুলগেরিয়াতে যান, হাঙ্গেরিতে যান বা ক্রোয়েশিয়াতে যান, যে দেশগুলোতে আপনি যান না কেন ওই দেশগুলোতে আপনি কিন্তু স্টে করতে পারবেন না।
অর্থাৎ আপনি অ্যাসাইলাম পিটিশন করতে পারবেন না। অ্যাসাইলাম ছাড়া ওই দেশগুলোতে আপনার আশ্রয় আবেদন আপনার গ্রহণ করবে না, বা ওরা মূলত এই আশ্রয় আবেদনটা গ্রহণ করে না। সুতরাং ওইসব দেশে আপনি প্রবেশ করেও আপনি কিছু করতে পারবেন না, বা প্রবেশ করলে আপনার বিপদই চলে আসবে এক প্রকার। ওইখান থেকে যদি আপনার মুভ করতে হয় তাহলে Serbia থেকে গেম দিতে হবে। গেম দিয়ে তারপরে ওই পাহাড় পর্বত নদী নালা যেভাবে আপনার দালালি কাজ করে সেভাবেই হয়ে আপনার ইতালিতে আসতে হবে। অন্যথায় Serbia থেকে আপনার সার্বিয়ার পূর্বে যে রাষ্ট্রটা আছে গ্রিস, সেখানে আপনি যেতে পারবেন। গ্রিসেও আপনি অবৈধভাবে অ্যাসাইলাম করতে পারবেন। তো সার্বিয়াতে আসার পর আপনি Serbia থেকে সেনজেন কোনো কান্ট্রিতে চলে যাবেন, এরকম প্রলোভন দেখিয়ে আপনার ভিসা করা বা আপনি ওই লোভে পড়ে সার্বিয়াতে আসার কোনো প্রয়োজন নেই। Serbia বলকান কান্ট্রিগুলোর মধ্যে মাফিয়া যেগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি কান্ট্রি হচ্ছে Serbia. সুতরাং সার্বিয়াতে ফাইল জমা করা, ভিসা হচ্ছে খুব ভালোভাবে, ভিসা হচ্ছে খুব ভালোভাবে চলে যেতে পারবো, সেটা ঠিক আছে, কিন্তু সার্বিয়ার বাস্তবতা জেনে সার্বিয়াতে আসেন। অনলাইনে সার্বিয়ার ভিডিওর কোনো অভাব নেই, অনেক অনেক ভিডিও রয়েছে সার্বিয়াতে। কিন্তু সার্বিয়ার বর্তমান প্রেক্ষাপট যারা ইউরোপে থাকে, আমরা যারা ইউরোপে আছি এখন, তারাই বলতে পারি যে Serbia এবং ওই বলকান কান্ট্রিগুলোতে বর্তমান বাস্তবিক সিচুয়েশনটা কি। আমি নিজে যেহেতু রোমানিয়াতে ছিলাম, রোমানিয়ার মতো একটা কান্ট্রি, এত সুন্দর এত গোছালো একটা কান্ট্রির মধ্যে মাফিয়া ভরা, মানে যে কোনো জায়গাতে আপনি মাফিয়া পাবেন, সেটা সার্বিয়াতে অনেক বেশি। সুতরাং ওইসব দেশগুলা, একেবারে মলদোভা সহ আমি বলতেছি, ওইসব দেশগুলাতে আপনারা যখন ফাইল জমা করবেন সব কিছু ভেবে চিন্তে আপনারা ফাইল জমা করবেন। ওভারঅল হচ্ছে যদি আপনি ইউরোপে আসতে চান, আগে আপনার কথা হচ্ছে ইউরোপে ঢুকেন, তারপর একটা ব্যবস্থা হয়ে যাবে, এরকম চিন্তা যাদের আছে তাদেরকে বলবো অবশ্যই ফাইল জমা করতে পারেন সার্বিয়ার জন্য। আর সার্বিয়াতে এখন এই 2025 সালে এসে ভিসা রেশিও ভালো এবং অনলাইন অ্যাপ্রুভাল চলে আসতেছে পজিটিভলি, তারপর হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট চলে আসছে খুবই দ্রুত। সুতরাং আপনারা এই মুহূর্তে বসে না থেকে সার্বিয়ার জন্য ফাইল জমা করতে পারেন, নিঃসন্দেহে বলা যায় এটা আপনার জন্য ভালো কিছু আসবে। তবে আমি মাঝখানে যে কথাগুলো বললাম সেটা হচ্ছে একান্ত আমার ব্যক্তিগত অভিমত, এটা আপনাদেরকে আমি বলতেছি না যে আমার কথা শুনে আপনার সার্বিয়াতে ফাইল জমা করবেন না, ব্যাপারটা এরকম না, আপনাদেরকে সতর্ক করার জন্য জাস্ট বলা। Serbia সহ ওই কান্ট্রিগুলোতে আপনারা যারা আসেন তারা কেউ ওইখানে থাকেন না, মূলত সবাই পালিয়ে যায়। Serbia থেকে দেখা গেছে যে আপনার এয়ারপোর্ট থেকেই পালিয়ে চলে আসে ইতালিতে, এরকম হচ্ছে সার্বিয়ার বর্তমান প্রেক্ষাপট। আপনি দেখেন 2024 সালে 1500 মানুষের মধ্যে মনে হয় আপনি 10 জন মানুষও পাবেন না যারা সার্বিয়াতে স্টে করতেছে, সবাই চলে আসছে এদিকে। এটাই হচ্ছে বাস্তবতা। সুতরাং এই বাস্তবতা মেনে যারা ফাইল জমা করতে চান আপনারা নিঃসন্দেহে ফাইল জমা করতে পারেন, ভিসা রেশিও ভালো আছে, আপনার যদি এজেন্সি সঠিক থাকে তাহলে আপনার ভিসা 100% হয়ে যাবে। যাই হোক, নতুন কোনো আপডেট যদি আসে সার্বিয়ার অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।